হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Tutun's Vlog। তোমার সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছে পুরো 4:45। আমি উঠেছি 4:05 কি 10-এ উঠেছি। 4টের সময় অ্যালার্ম দেওয়া থাকে, উঠবো উঠবো করে করে 5 মিনিট 10 মিনিট তো লেট হয়েই যায়, সবাইকারই হয়, সেরকম আমারও হয়। আর দেখো ওঠার পর অনেক কটাই কাজ করে ফেলেছি, মশলা পেস্ট করে নিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, তরকারি আলু সেদ্ধ হয়ে গেছে, ভিন্ডি ভাজা হয়ে গেছে। এবার ব্রেকফাস্টের জন্য কুমড়োর তরকারিটা করছি, বাকি রান্না এখনও পুরো পড়ে আছে। আর এখন দেখো বাইরে এখনও অন্ধকার, কোকিলটা কি সুন্দর ডাকছে শুনতে পাওয়া যাচ্ছে। আর বাইরে এখনও অন্ধকার, মানে অন্ধকার ঠিক না, হালকা হালকা এবার লাইট আসছে। যেহেতু 4:45 বাজছে, বা তো মানে 5টার মধ্যে পুরোপুরি সকাল হয়ে যাবে। তো চলো কী কী রান্না কী কী প্রিপারেশান করেছি তোমার দেখিয়ে দিই। আর তোমার দাদাভাই আজকে বর্ধমান যাবে, সেই জন্য এত ভোরবেলা উঠে রান্না বান্না করা, আর ছেলে মেয়ে স্কুল আছে। আমি ভাতটা করবো না, ভাতটা মা ওখান থেকে করে পাঠাবে। মা ভাত আর শাক ভাজা আর আমের চাটনিটা করে পাঠাবে বললো। আমের চাটনি আমারও করা আছে, তো মা বললো না থাক আমি করেছি, আমারটা দিয়ে দিবি, তোটা ফ্রিজে রেখে দে, তোটা দুদিন পর দিবি, মানে কাল পরশু করে দিবি আর কি। তো চলো কী কী রান্না করেছি, আমি কী কী রান্না করেছি সেগুলো তোমাদের দেখাই চলো। আর আমার এখন ভাত যেহেতু করতে হবে না, মা যেহেতু ভাতটা দেবে না, ভাতটা আমি একটু পরেই বসাবো, মানে ওই 12টার সময় বসাবো, একটু পরে মানে অনেকটাই পরে, খাবার সময় সময় তখন বসাবো। তো চলো এখন কী কী করি সেগুলো দেখিয়ে দিই তোমার। আর কোকিলের ডাকটা এত সুন্দর লাগছে, ওই জন্য এসে রান্না করতে করতে এসে এখানে বসে বসে মানে ডাকটা শুনছি, প্লাস বাইরে ঠান্ডা হাওয়াটা আসতে কি সুন্দর লাগছে। এখন ফ্যানের হাওয়া অতটা গায়ে লাগছে না, এই হাওয়াটা এত সুন্দর লাগছে। তাই জন্য একটু একটু বসলাম, রান্না করতে করতে একটু আলা হয়ে গেছিলাম, প্লাস একটু ঘেমে গেছিলাম, এসে এখানে বসলাম।
এখান থেকে শুরু করি। এই দেখো রুটি করব, আটা বের করে নিয়েছি, এখানে রুটি করার সরঞ্জাম সব রেডি করে রেখে দিয়েছি। এখানে ডালটা বয়েল করতে দিয়েছি। এখানে হচ্ছে ব্রেকফাস্টের জন্য কুমড়োর তরকারি, কুমড়ো দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি করছি। জাস্ট এখন কষানো হচ্ছে, একটু পরে একটু জল দেবো আর একটু মিষ্টি দিয়ে দেবো। তো এই তরকারি হচ্ছে ব্রেকফাস্টের জন্য। আর এখানেতে হচ্ছে, দাঁড়াও টাকা দিয়ে দিই, নাহলে আলুগুলো বয়েল হবে না। এখানে হচ্ছে সবজির জন্য আলু বয়েল করে নিয়েছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। আর ডালের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডালটা সম্বারা দেবো। আর এই চিংড়ি মাছের জন্য মশলা পেস্ট করে নিয়েছি। আর এখানে অনেকটা রেডি করে নিয়েছি। এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য মিষ্টি জল ভিজিয়ে রাখা হয়েছে। আর এটা ব্রেকফাস্টে দুজনকে দুটো মিষ্টি, মানে বাবার একটা, তোমার দাদা ভাইয়ের একটা। এখানে ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, ভেন্ডিটা অল্পই ছিল, বাবা তোমার দাদা ভাই দেওয়ার পর একটুখানি আছে, ছেলে মেয়ের হয়ে যাবে অল্প। তো এইটা একটা রেডি করে নিয়েছি মোটামুটি ব্রেকফাস্টটা মানে কুমড়োর তরকারি আর এই মিষ্টি। আর লাঞ্চে যাবে ভেন্ডি ভাজা, ডাল আর ওই চিংড়ি মাছ সবজিটা মা ওখান থেকে শাক ভাজা, আমের চাটনি আর ভাতটা করে পাঠাবে। তো চলো এই হচ্ছে আজকে মোটামুটি রান্না। আর আমি আর দেখাতে আসছি না পরে রান্না কি করলাম করলাম না করলাম, কারণ এইগুলোই তো হবে দেখতে পেয়ে গেলে। পরে আবার কাজ যখন করবো তখন আবার শেয়ার করবো।
ওদিকে সবাইকে আমি স্কুল মানে ছেলে মেয়েকে স্কুলে, দাদা ভাইকে বর্ধমানে পাঠিয়ে দিই, তারপর তোমার সঙ্গে আবার দেখা করবো লাস্টে। সকালবেলায় ঘুম থেকে উঠেই কথা বলছি তো গলাটা যেন কেমন ভারী ভারী মতো লাগছে না আমার, নিজেকে নিজের টোনটা মনে হচ্ছে কেমন ভারী ভারী টাইপের। আর দেখো সিঙ্কেতে বাসন কিছুই নাই এখন, এবার রান্না বান্না হবে একটা করে, সব ওইখানে এবার নামানো হবে, বাসন হবে প্রচুর। তারপর তো ডালটাও মোটামুটি হয়ে গেছে, অফ করে দিই। আমার গলার টোনটাতে আমার নিজেরই ভয় পাচ্ছে, বাবা কে কার গলা রে বাবা, এটা কেমন একটু ভারী ভারী। এখন তবুও একটু কথা বলতে বলতে ঠিক হয়, সকালবেলা ঘুম ওঠার পর তো একদমই মানে পুরো একদম মনে হচ্ছে কথা যেন বেরোচ্ছে না গলা দিয়ে, এমন হয়ে যায়। চলো সবাই ভাববে দিদিভাই কত রেগে রেগে আছে, রেগে রেগে কথা বলছে, মোটেও না, কিন্তু ওই সবাই ঘুমাচ্ছে, একটু আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, প্লাস একটু সকালবেলা ঘুম থেকে উঠে গলার টোনটা একটু ভারী ভারী সবাইকে আশা করে থাকে এরকম।
এই দেখো আমার সব প্যাকিং হয়ে গেছে, ছেলের প্লাস মেয়ের প্লাস তোমার দাদা ভাইয়ের। এটা মেয়ের টিফিন, সব এগুলো এখন একটু করে ঠান্ডা মানে গরম আছে বলে ঠান্ডা করতে দিয়েছি। ফ্যান অন করেছে, ফ্যানটা জাস্ট এই অফ করলাম। এটা ছেলের রুটি আর কুমড়োর তরকারি, আজকে ছেলে মিষ্টি নিয়ে যাবে না বলে দিয়েছে। আর এগুলো আছে গ্লুকন-ডি। আর এখানেতে তোমার দাদা ভাইদের জন্য ব্রেকফাস্টে মিষ্টি, আর এখানেতে হচ্ছে কুমড়ো তরকারি আর এই যে রুটি। আর দুপুরে লাঞ্চের জন্য ডাল, ভিন্ডি ভাজা, আর এই ফুলকপি দিয়ে চিংড়ি মাছের সবজিটা। এখানে স্যালাডে আছে শসা, পেঁয়াজ, লেবু আর লঙ্কা আছে। আর এখানেতে একটু নুন আর চিনি নিয়ে, চিনিটা রাখবে ওই লেবু জল করে খাওয়ার জন্য। চিনি নুন ওখানে আছে, শেষ হয়ে গেছে, এবার নুন একটু নিয়ে যাচ্ছে, আর এটা চিনি নিয়ে যাচ্ছে। তো জাস্ট এই হলো সকাল 4টে থেকে, মানে সকাল না সরি ভোর 4টে থেকে এখন বাজছে 6টা 20, 6টা 20 মধ্যে সমস্ত পুরো কমপ্লিট হয়ে গেল। তার মানে তোমার দাদাভাই চা হয়েছে, মানে চাটা এখন দিইনি, হচ্ছে, মানে মিছরির জল হয়েছে, আমার নিজের মধু জল হয়েছে, ওষুধ হয়েছে, সব এসব তার মাঝে হয়েছে। তো চলো এবার ওরা সব একটা করে বেরোবে। এখন ছেলে মেয়েকে প্রথমে ফার্স্টে ওঠাবো, তারপর ছেলেকে ওঠাবো, তারপর তোমার দাদা ভাই বেরোবে, সব একটা করে সব বেরোক, তারপর ঘরের কাজে লাগবো। ঘরের অবস্থা পুরো শোচনীয়, দেখতে পাচ্ছ বই খাতা সব একদম পড়া আছে এখানেতেই, সব এগুলো <clears throat> সব ক্লোজ করবো, তারপরে ঘরের কাজ। কাজকর্ম কমপ্লিট করে রান্না বান্না তো সকালবেলাতে ভোরবেলাতে হয়ে গেছে দেখেছো, মানে কমপ্লিট করে আমি স্নান করতে ঢুকছিলাম, স্নান করে জাস্ট বেরিয়েছি, এখনও পুজো হয়নি। স্নান করে বেরিয়ে জাস্ট সিঁদুরটা পরছি, সেই সময় দেখছি আখের রস দাদা এসছে, নিচেতে ওই যে একটা ঘুঙরুর আওয়াজ হয় না, ওই যে ওই হুইলের মতোটা মানে ঘোরে, তো ওটা একটা ঘুঙরু বাঁধা আছে, তো ওই আওয়াজটা হচ্ছে আমার দাদা এসছে। আর দাদা আগের দিনে মানে কালকে 15 টাকা পেতো। আমার হাজব্যান্ড এখন যতদিন থাকবে ততদিন ওর
আখের রস চাই। তো দুদিন ছিল, দুদিনই খেয়েছে, আর 15 টাকা মানে খুচরো ছিল না বলে দাদা বলছে পরে দিয়ে দেবেন, মানে আজকে দিয়ে দিতে বলেছিল। তো আমি সেই টাকা দিতে গেলাম, আর ছেলে মেয়ের জন্য আবার 2 গ্লাস নিয়ে এলাম, আর এক গ্লাস এক্সট্রা নিয়ে এসেছি। যদি হাজব্যান্ড মানে যদি বলে যে হ্যাঁ তখন সন্ধ্যাবেলা এসে খাবো, সকালবেলা চলে গেছে, খাবো তাহলে রেখে দেবো, যদি না বলে খাবো তাহলে ছেলেকে মেয়েকে কাউকে দিয়ে দেবো। তো এই নিয়ে এলাম, এখন ফ্রিজে ভরে রাখবো। আর দাদা লেবু ছাড়া দিয়েছে, দাদা বলো লেবু ছাড়া দিলে করলে অনেকক্ষণ থাকবে, কোনো অসুবিধা না, লেবু দিয়ে করলে তিতে হয়ে যাবে। তখন এটা ফ্রিজে ভরে দেবো, দিয়ে এবার পুজো করতে লাগবো। চলো এটা ফ্রিজে রেখে দিই, দিয়ে পুজো করি।
ফ্রিজে এখানে ভরে দিই, গ্লাসগুলো বের করে নিই, এই থাকবে এখন। ছেলেরা ঠান্ডা এসে খাবে, সেটা 10-15 মিনিটের মধ্যে ছেলে মেয়েরা ঢুকবে, ওরা এসে খাবে। আর পাপা সন্ধ্যেবেলায় এসে খাবে, নাহলে আবার ছেলে মেয়েকে দিয়ে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন প্রায় এক সপ্তাহ হলো একটা জীবনে নতুন একটা অধ্যায় শুরু করেছি, নতুন একটা চ্যাপ্টার, জানি না কতদিন চালাতে পারবো। ইভিনিং ওয়াকিং আর কি, প্রতিদিন একটু করে যাই, আধ ঘন্টা প্রায় 0.75 ঘন্টার মতো একটু হেঁটে আসি, কারণ থাইরয়েডের জন্য তো জানো তোমরা সবাই হাঁটাটা মেন একদম। এমনিতেই প্রচণ্ড হেলদি হয়ে আছি, তার জন্য হয়তো একটু হাঁটাটা করলে হয়তো সুবিধা হবে, তাই জন্য একটু হাঁটতে যাই। আর দেখো হেঁটে আসার সময়তে একটু ফল নিয়ে এসেছি, ঘরে কিচ্ছু ফল ছিল না, আঙ্গুর, পেয়ারা আর কলা নিয়ে এসেছি। তো চলো এগুলো রেখে দিই ভালো করে। যখন ফার্স্ট আমার থাইরয়েড ধরা পড়ে মোটামুটি প্রায় 4 বছর আগে, 4-5 বছর, 5 বছর না 4 বছর হার্ডলি হবে, তো তখনই ডাক্তারবাবু আমাকে সাজেস্ট করেছিলেন যে কোনো খাওয়া দাওয়া তোমার কোনো মানা থাকবে না, সব কিছু তুমি খাওয়া দাওয়া করবে, কিন্তু মেডিসিনটা ডেলি নেবে, আর ডেলি যখন টাইম পাও, সকাল সন্ধে যখন পাবে তখন 30 মিনিট ওয়াকিং করবে। তো যখন কোয়ার্টারে থাকতাম তখন সেটা সম্ভব ছিল, কিন্তু এখানে আসার পর এখানে সিভিল এরিয়া, কোয়ার্টার তো আর্মি এরিয়া, তোমরা বুঝতেই পারছো কেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সিভিল এরিয়ায় হাঁটতে আমার একদম ভালো লাগে না, তাই হাঁটাটা হয়নি একদম, হাঁটাটাও হয়নি। আর তার সঙ্গে মেডিসিনটাও বেশ কিছুদিন আমি গ্যাপ দিয়ে দিয়েছি, নিজের ভুলেতেই গ্যাপ হয়ে গেছে। তো এবার থেকে ট্রাই করবো মোটামুটি সব দুটোই মেনটেন করা, মেডিসিন প্লাস ওয়াকিংটা। তো চলো তোমার সঙ্গে বকবক করতে দেখো আমি ছোটো ছোটো আলু কয়েকটা সেদ্ধ করেছিলাম, সেগুলো সব ভালো করে ছাড়িয়ে নিলাম। এগুলো হবে আলুর দম রাতে ডিনারের জন্য, রুটি খাওয়ার জন্য।
আলুর দমটা মোটামুটি প্রায় হয়ে গেছে কষানো, তেল ছেড়ে দিয়েছে, অলমোস্ট তেল ছেড়েই দিয়েছে। আর একটুখানি করবো, মানে 2-3 সেকেন্ড একটু ইয়ে করবো, করার পর যে জলটা রেখেছি থালাতে, আলুগুলো ভেজে রেখেছিলাম, সে ভাজা এতে তেলটা আর জলটা আছে, এটা দিতে মানে অল্পই একদম জল, পুরো গামাখা গামাখা হবে, রুটি খাওয়ার জন্য এটাই বেস্ট। আর তো চলো আর রুটি করবো বাস, আর কিছু না, মিষ্টি আছে, আলুর দম, রুটি আর মিষ্টি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক আর কমেন্ট করে দিও, আমার সঙ্গে থেকো, সাথে থেকো, সবাই সুস্থ থেকো। কালকে তোমার সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তখন তোমার সবাই ভালো থেকো, tata, bye bye, good night.